আলামিনের বিয়ে বাংলাদেশের নতুন আতঙ্ক। বাংলাদেশ এখন আলামিন ভাইরাসে আক্রান্ত, এক প্রকার বলতে পারেন নিউ বউ ব্যবসায়ী unlock. আলামিন ভাই ভবিষ্যতে বড় মাপের একজন বউ ব্যবসায়ী হবে। এটা বলার কারণ হলো অন্যান্য কাপল ব্লগাররা বিয়ের কিছুদিন পরে বউ ব্যবসা শুরু করে, আর আলামিন ভাই বিয়ের শুরু থেকেই বউ ব্যবসা শুরু করে দিছে। এক হাজার প্লাস ভিডিও বানাইছে, টোটাল ভিডিও দিয়ে আমার মনে হয় সে বিয়ের টোটাল খরচটাই উঠাই ফেলাইছে। অন্যান্য মেয়েরা বিয়ে করলে পায় স্বামী, আর আলামিনের বউ বিয়ে করে পাইছে একজন ব্যবসায়ী রে। সে এত বড় মাপের ব্যবসায়ী যে বিয়ের ভিডিও রিল বানিয়ে সে এক মিলিয়ন ডান করে ফেলাইছে। বিয়ে বাড়িতে বন্ধুরা গেলে চিন্তা করে যে কি গিফট দেওয়া যায়, আর আলামিনের বিয়েতে যারা আসছিল বন্ধু বান্ধব তারা চিন্তা করছে কি এই যে নিয়ে যাওয়া যায়, কারণ ভিডিও বানাইলেই ডলার। এই ভিডিওটাকে কেন্দ্র করে মিনিমাম পাঁচ হাজার প্লাস ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। এদের পেজে ঢুকবেন যে এক ঘন্টা দুই ঘন্টা মানে ঘন্টায় ঘন্টায় কয়েকশো করে ভিডিও আপলোড দিচ্ছে তারা। আলামিনের বিয়েতে যে রিলস ভিডিওগুলো বানাইছে তার কিছু টাইটেল আমরা পড়ি। বাসর রাতে কি রিলস বানালো আলামিন, মানে এটা দেখা লাগবে মানুষের, বাসর রাতে রিলস। আলামিন আমাকে আর তিশাকে কত ভালোবাসে, খুব ভালোবাসে। আলামিনের বিয়েতে তিশা টাকা নিয়ে ঝগড়া, ওরে ঝগড়া রে ভাই। আলামিনের বউয়ের বউ ভাতে সাজ কেমন লাগছে, খুব মারাত্মক, এর লেগেই তো ডলার গুলো ঢুকছে। আলামিনের আমি কান্না করলাম, কানতে কানতে হেরা মানে ওই জায়গা বন্যা বানাই হেলাইছে, কারণ পোলাটার বিয়ে হইতে আছে না, মেয়ের দ্বারে চলে যাইবে, মানে মেয়ের তো বিদায় হয় স্বাভাবিকভাবে, এই জায়গা পোলার বিদায় হইছে, পোলাটা হলো মেয়ে ক্যারেক্টার প্লে করতে আছে, এ আলামিনই হলো এই জায়গা বউ, কান্দাকাটি করতে আছে। আলামিন বাসর ঘরে দাঁত কেলায়, দাঁত আছে কেলাইবে না, আলামিনেরই তো দাঁত কেলানোর সময়, কারণ ডলারই তো ঢুকতে আছে, খালি ডলার ঢুকলে দাঁত কেরা না কেলায়। আপনার বিয়েতে যেরকম ডলার ঢুকতে আপনিও দাঁত কেলাইতেন। আলামিনের বউকে তার মা মুখ মুছিয়ে দিচ্ছে, ও এই ভিডিওটা না দেখলে তো জানতামই না আলামিনের বউর ওর মাও মুখ মুছাই দিচ্ছে, মানে এটাও একটা ডলারের এ, মানে দেখছেন তো মুকেশ আম্বানির বিয়ে না, খালি ডলার আর ডলার আইতে আছে। সর্বশেষ একটা কথা বলতে চাই, কুকুরের আপনি খাবার প্লেটে দেন কিংবা রাস্তার পাশে ফেলাই দেন, এতে কুকুরের মান সম্মানের কোনো কিছু যায় আসে না, কারণ কুকুরের দরকার খাবার, সেটা সে প্লেটে পাক বা রাস্তার পাশে পাক। ঠিক এমন ভাবে এই বিয়েতে তারা যে রিলস ভিডিও বানায় আপলোড দিচ্ছে, এতে আপনারা ভালো বলেন বা মন্দ বলেন, এতে তাদের কিছু যায় আসে না, তাদের দরকার হলো ডলার ইনকাম করা, তাদের তারা ডলার ইনকাম করতে পারলেই খুশি। আর একটা কথা হলো, আপনাদের ফেসবুক যে কোনো সময় ডাউন হয়ে যাইতে পারে, কারণ আলামিন ভাইরাসের কারণে ফেসবুকের স্টোরেজ ফুল হয়ে যাবে যে কোনো সময়, কারণ তারা যে পরিমাণ রিলস ভিডিও বানায় আপলোড দেওয়া শুরু করছে, যে কোনো সময় ফেসবুকের সার্ভার ক্র্যাশ হওয়ার সম্ভাবনা আছে। আর একটা কথা হলো, যারা মোবাইল কম দাম দিয়ে কিনছিলেন, একটু কিস্তিতে কিনছেন কিংবা একটু ডিসকাউন্টে কিনছেন, তাদের কাছে আলামিন ভাইরাসের ভিডিও আসবেই। অতএব আপনারা যদি আলামিন ভাইরাস থেকে বাঁচতে চান তাহলে একটা টিকা নিয়ে নেন, যাতে আপনাদের কাছে এই ধরনের উল্টাপাল্টা ভিডিও না আসে এবং আলামিন ভাইরাস থেকে সবাই মুক্তি পাক, এটাই আমরা চাই। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।